হল না স্বপ্নপূরণ, বিশ্বমঞ্চে পৌঁছতে পারল না ভারতের গায়ের বধূদের কথা। আগামী বছরের অস্কার দৌড় থেকে ছিটকে গেল কিরণ রাও পরিচালিত হিন্দি ছবি LAAPATAA LADIES. সেরা আন্তর্জাতিক ছবির তালিকায় ভোটাভুটির জন্য মোট পনেরোটি ছবিকে বেছে নেওয়া হয়েছে, কিন্তু তাতে ভারতের তরফ থেকে পাঠানো এই ছবি জায়গা করে নিতে পারেনি, আর তাতেই হতাশ অনুরাগীরা। প্রসঙ্গত, এর আগে লাগান ছবির সৌজন্যে অস্কার অনুষ্ঠানে যাওয়ার সুযোগ পেয়েছিলেন আমির খান। সেরা বিদেশি ছবির ক্যাটাগরিতে চূড়ান্ত মনোনয়ন পেয়েছিল আশুতোষ গোয়ারিকর পরিচালিত ছবিটি, কিন্তু সে বছর এই পুরস্কার পায় নো ম্যানস ল্যান্ড। লাগান ছবির সহকারী পরিচালক ছিলেন কিরণ, আর LAAPATAA LADIES তার পরিচালনায় তৈরি এবং ছবির প্রযোজনাতেও তিনি অংশীদার। গত বছর সিনেমা হলে মুক্তি পেয়েছিল কিরণ রাও পরিচালিত LAAPATAA LADIES. প্রায় পাঁচ কোটি টাকা বাজেটে তৈরি এই ছবির আয় হয়েছিল পঁচিশ কোটি টাকারও একটু বেশি। তবে সমালোচক মহলে তা সমাদৃত এবং পরবর্তীকালে ওটিটিতে বহু দর্শক ছবিটি দেখেছেন এবং প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, কিন্তু একাডেমি অ্যাওয়ার্ডসে জায়গা করে নিতে পারল না। গত সেপ্টেম্বর মাসে ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফে একটি বিবৃতি প্রকাশ করে জানানো হয়, আগামী বছর একাডেমি পুরস্কারের মঞ্চে সেরা বিদেশি ভাষায় ছবি বিভাগে ভারতের প্রতিনিধিত্ব করবে আমির খান প্রযোজিত ছবিটি। তারপর থেকেই সিনেপ্রেমী দর্শক লাপাতা লেডিসকে ঘিরেই স্বপ্ন দেখতে শুরু করে, কিন্তু দুঃখের বিষয় সেই আশা পূর্ণ হল না। ছবির জন্য আমেরিকায় গিয়ে প্রচারও করেছিলেন কিরণ আমির, কিন্তু তাতে লাভ বিশেষ হল না। তবে ভারতীয়দের আশা এখনও রয়েছে। অস্কারের দৌড়ে রয়েছে Guneet Monga live action short Anuja. Hi news network.